দিনি মহা সপ্তমাল চৌদু কু আমচাই এডিচি নি হাবানক কটৰ খুমুল চিটিয়ে টাকাৰ জলাতেই গুলঘাট আমচাৰি জুৰা জুদাই অা পেণ্ডেল পিঅগুৰি বেনে নাই খাই মন্ত্ৰ কৰা ডাঃ মানিক চাহ আবীিয়া চাৰি স্নি বদলি কাইজাক অ পেণ্ডেল নো বেকিয়া আমচানী চৌদূপ বছনি ব্ৰেই জুদা জুদা মতাই পেন্ডেল রমে তিসা ইয়াকবার পেন্ডেল রোগ সঙ্গে মত লঙ্কি মানুষ রমে তেসা মন্ত্র সাকাত সংসায় শখানায় অসায দল বাই আপচারি হালকা হামতে হুকম থানা তাইব ক্রাঙা মানেছে আমরা যেটা বল আগে ভাবতাম কি বাঙালির এই খালি দুর্গাপূজা করে এটা একটা সম্পূর্ণ ভুল ধারণা আমি দেখলাম জনজাতি মায়েরা এবং বোনেরা এবং যারা ভাইয়েরা আছেন সবাই মিলে অনেক বছর ধরে এখানে দুর্গা করে এবং এটা আমাদের কিন্তু পরম্পরা এবং আমাদের সংস্কৃতির একটা ধারক বাহক এবং এতে করে আমাদের এখানকার যে বিশেষ বিশেষ যে আমরা প্রোডাক্ট তৈরি করি ইত্যাদি বা আমাদের যে আর্ট কলা এগুলোও কিন্তু ডেভেলপ হয় এবং সব মিলিয়ে এটা সবার জন্য এটা খুব প্রয়োজন